মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে প্রাথমিকে শিক্ষক নিয়োগ, সেটা আরও একবার আদালতে প্রমাণ হতে চলেছে। এর আগে বারবার মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে শিক্ষক নিয়োগের বিষয়টি সামনে এসেছে, যাতে টাকার বিনিময়ে শিক্ষক নিয়োগের বিষয়টি আরও একবার পোক্ত হয়েছে। কারণ 2014 সালের প্রাথমিক নিয়োগের প্যানেল তৈরি হয়, সেই প্যানেলে 2016 সালে নিয়োগ হয়, যে প্যানেলের বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে আদালতে। 2014-র সেই প্যানেলই নাম থাকা একজন চাকরি প্রার্থীর মামলার সূত্র ধরেই এই তথ্য উঠে আসে আদালতে। জাস্টিস অমৃতা সিনহা সরাসরি রাজ্যকে মাত্র 15 দিন সময় দিয়ে ঘোষণা দিলেন যে 15 দিনের মধ্যেই 2014 সালের সম্পূর্ণ প্যানেল আদালতকে দেখাতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। আর তারপরই ঢোক গিলতে শুরু করলো প্রাইমারি কাউন্সিল এবং রাজ্য সরকারের আইনজীবীরা। কার্যত একের পর এক ঢোক গিলতে গিলতে শেষমেশ তারা আদালত চত্বর ছাড়তে বাধ্য হয়েছে। কারণ 2014-র সেই প্যানেল তাদের হাতে থাকার কথা নয়, কারণ প্যানেল থাকলে অবৈধ নিয়োগ তারা করতে পারত না। প্যানেলকে যে কোনোভাবে ডিস্ট্রয় করা হয়েছে, ধ্বংস করা হয়েছে, তারপরেই সেই প্যানেল থেকে অবৈধ নিয়োগ করা হয়েছে, সেটা বারবার সামনে উঠে এসেছে। আর সেই তথ্যটি আরও একবার সিলমোহর পড়ল আদালতের কাছে। আর এবার আরও বেজায় অস্বস্তিতে পড়তে হলো প্রাথমিক শিক্ষা পর্ষদকে। 2014-র 42,000 শিক্ষকের ভবিষ্যৎ এবার ঝুলে রইল 2014-রই প্যানেলের উপরে জাস্টিস সিনহার এজলাসে, যা এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।